শুক্রবার খুলনা ও সিলেট শহরের কয়েকটি এলাকায় পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। সিলেটে শুক্রবার বেলা তিনটা থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি Sylhet International University, Leading University, Metropolitan Technical Institute, M C College, Sylhet সরকারি কলেজ, মদনমোহন কলেজ সহ সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচ হাজারের বেশি শিক্ষার্থী বিক্ষোভে অংশ নেয়। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদেরও মিছিলে অংশ নিতে দেখা যায়। মিছিলে পুলিশের গুলিতে মৃত্যু, গণগ্রেফতার, নির্যাতনের প্রতিবাদে নানা স্লোগান দেন বিক্ষোভকারীরা। এ সময় সরকারের প্রতি ক্ষোভ জানাতে দেখা যায় তাদের। পরে গণমিছিলটি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে সিলেটের মাউন্ট এডোরা হাসপাতালের সামনে গেলে পুলিশ পেছন থেকে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় শিক্ষার্থীরাও ইট পাটকেল নিক্ষেপ করে। তাদের অনেকের হাতেই ছিল লাঠিসোঁটা। খুলনায় শুক্রবার দুপুর আড়াইটার দিকে নিউ মার্কেট এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে মিছিল বের করে প্রায় তিন থেকে চারশো মানুষ। মিছিলটি খুলনা জিরো পয়েন্টের দিকে যেতে থাকে। মিছিলে ছাত্রদের সাথে সাধারণ মানুষও যোগ দেয়। শহরের কয়েকটি এলাকা ঘুরে খুলনা জিরো পয়েন্টের কাছে খুলনা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নেয় তারা। জিরো পয়েন্টে সাজোয়া গাড়ি, জলকামান সহ পুলিশের ব্যারিকেড ছিল। সেখানে এক পর্যায়ে দুপুর সাড়ে তিনটার দিকে পুলিশের সাথে উপস্থিত বিক্ষোভকারীদের সংঘর্ষ শুরু হয়। পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। বিক্ষোভকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। সংঘর্ষে আহত কয়েকজনকে গুলিবিদ্ধ অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। দুপক্ষের মধ্যে হওয়া সংঘর্ষে একজন পুলিশ কনস্টেবল নিহত হয়েছে বলে জানিয়েছেন খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোজাম্মেল হোসেন। অন্তত বিশ জন পুলিশ সদস্য আহত হয়েছেন বলেও জানান তিনি। হবিগঞ্জে পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মোশতাক মিয়া নামে এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। তিনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রজেক্টে নিযুক্ত ছিলেন। চট্টগ্রামে শুক্রবার জুমার নামাজের পর আন্দারকিল্লা শাহী জামে মসজিদ থেকে গণমিছিল বের করেন মুসল্লিরা। প্রথমে মসজিদের সামনে পাঁচ থেকে দশ মিনিট অবস্থান করে টেরিবাজার ও লালদিঘি হয়ে মিছিল এগিয়ে যায়। পরে বৃষ্টির কারণে বিভিন্ন দিকে ছড়িয়ে যায় বিক্ষোভকারীরা। বৃষ্টি কমে এলে নিউ মার্কেট এলাকায় জড়ো হয়ে অবস্থান নেয় তারা। সেখানে তারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট অবস্থান করেন। সে সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বরিশালে গণমিছিল কর্মসূচিতে কয়েক হাজার আন্দোলনকারী শিক্ষার্থী নগরীর বিএম কলেজ থেকে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল পর্যন্ত প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে বিক্ষোভ করেছেন। এ সময় শিক্ষার্থীদের সাথে অনেক অভিভাবককে যোগ দিতে দেখা যায়। দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত শিক্ষার্থীদের এই গণমিছিল কর্মসূচি চলে।